বকখালি ফেজারগঞ্জ বর্তমানে ভগ্নদশা। ব্রিটিশ সাম্রাজ্যের নিদর্শন ফ্রেজারগঞ্জ নাম হয়েছে কিভাবে? বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বকখালির এই ফ্রেজারগঞ্জ এবং বকখালির কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার সাহেবের নামে নামাঙ্কিত ফ্রেজারগঞ্জ ও বিলাসবহুল তার বাংলো বর্তমান কি পরিস্থিতি? ফ্রেজারগঞ্জে অবস্থিত বিশালাক্ষী মন্দির দেবী বিশালাক্ষীর উদ্দেশ্যে নিবেদিত একটি স্থানীয় মন্দির, যা তার প্রাণবন্ত উৎসবের জন্য পরিচিত। বন্ধুরা, মন্দিরের মাথায় চূড়ায় দেখতে পাচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এবং মন্দিরের ভেতরে অধিষ্ঠাত্রী দেবী মা বিশালাক্ষী। এখানে বৎসরে উৎসব হয় এবং এখানকার স্থানীয় বাসিন্দারা খুব ভক্তি ভরে এখানে পুজো আশ্রয় করেন। এরপরে ফ্রেজারগঞ্জ সম্বন্ধে কিছু তথ্য জেনে নেব। স্যার অ্যান্ড্রু হেডারসন লেইথ ফ্রেজার উনিশশো তিন সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন তিনি। ব্রিটিশ ভারতের একজন কর্মকর্তাও ছিলেন এবং উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ পরিকল্পনায় তার গুরুত্বপূর্ণ ভূমিকাও ছিল। দেখতে পাচ্ছেন ফ্রেজার সাহেবের সেই বাংলো বর্তমান কি পরিস্থিতিতে আছে। ফ্রেজার সাহেবের একটি ছবি এঁকে রাখা আছে তার বাংলোতে। সমুদ্রের দাপটে, সমুদ্রের ঢেউয়ে অনেকটাই ক্ষতিগ্রস্ত এই বাংলো দেখাতে চেষ্টা করলাম। এবং এই বাংলোটা এর আগে যতদূর সম্ভব আমার আইডিয়া হচ্ছে সংস্কারও করা হয়েছিল, কিন্তু বর্তমানে এই বাংলোটাকে গাছের শিকড়ে আঁকড়ে ধরেছে এবং সমুদ্রের দাপটে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি চার সাইড দিয়ে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। দেখুন, দূরে সাদা একটা বাঁধ দেখা যাচ্ছে। এই বাঁধটা দেওয়া হয়েছে যতদূর সম্ভব এই স্মৃতিসৌধটাকে বাঁচানোর জন্য, সমুদ্রের ঢেউ যাতে এসে আক্রমণ করতে না পারে তার জন্য একটি বাঁধ দেওয়া হয়েছে এবং বাঁধটাও বেশ বড় সড়ো বাঁধ। ওই বাঁধের ওপাশেই সমুদ্রের দাফাদাফি। যাই হোক, আমি পেছন থেকেও ভিডিও করতে চেষ্টা করলাম এবং ওই পাশে গিয়েও আমি ভিডিও করব। আপনারা দেখুন, দেখলে আশা করি সকলেই বুঝতে পারবেন বর্তমান সেই এক সময়কার বিলাসবহুল বাংলো আজ তার কি পরিস্থিতি, যেখানে এক সময় দাপটের সঙ্গে বসবাস করতেন sir Andrew Henderson Leith Fraser সাহেব।
বাড়িটি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্পূর্ণ বাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি, দেখুন, আশা করি ভালো লাগবে। একদম কাছে কাছে যেতে একটু ভয় পাচ্ছিলাম, কারণ যে কোনো মুহূর্তে হয়তো ভেঙে গুড়মুড়িয়ে পড়তে পারে। আর বিশেষ করে বাড়িটির পাশ দিয়ে প্রচণ্ড পরিমাণে কাদায় পরিণত হয়েছে। এক সাইডে দেখতে পাচ্ছি ইট পাথর খসে পড়েছে জলের মধ্যে, দেখতেই পাচ্ছেন কতটা ভগ্নদশা তৈরি হয়েছে। তবু আমি একদম কাছে যেতে না পারলেও দূর থেকেও আমি সম্পূর্ণ বাড়িটাকে ভিডিও করতে চেষ্টা করলাম। ফেজারগঞ্জ এই সাহেবের নামেই নামাঙ্কিত। তুলে ধরতে চেষ্টা করলাম ব্রিটিশ সাম্রাজ্যের একটি নিদর্শন, ফেজার সাহেবের নামেই নামাঙ্কিত এলাকাটা ফেজারগঞ্জ। দেখতে পাচ্ছি বড় একটা ওয়াচ টাওয়ার এবং পাশে রয়েছে বেশ কয়েকটি জেসিবি, হয়তো এগুলো সংস্কারের কাজের উদ্দেশ্যেই এখানে মজুত করা হয়েছে। বায়ু বিদ্যুতের যে ব্যবস্থাটা রয়েছে সম্বন্ধে বলবো এবং দেখাবো। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো অবশ্যই লাগবে। ফেজারগঞ্জ এই ফেজার সাহেবের বর্তমান বাংলোর কি পরিস্থিতি, ভগ্নদশা আপনাদের দেখালাম। এরপরে চলে আসি মূল উদ্দেশ্য আমাদের বকখালি ভ্রমণ। এই বকখালি ভ্রমণেরও কিছু আংশিক ভিডিও আমি আপনাদের জন্য তুলে ধরতে চেষ্টা করছি। ভারতের পশ্চিমবঙ্গের একটি শান্ত এবং তুলনামূলকভাবে অনাবিষ্কৃত সমুদ্র সৈকত। গন্তব্যস্থল হল বকখালি। এটি শহরের কোলাহল থেকে প্রশান্তির অনুভূতি প্রদান করে, যা এটিকে বিশ্রাম এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান করে তোলে। দীর্ঘ বালুকাময় সমুদ্র সৈকত অবসর সময়ে হাঁটার জন্য উপযুক্ত এবং শান্ত সমুদ্র সৈকত একটি সচেতন ডুব দেওয়ার জন্য আমন্ত্রণ জানায় জনাকীর্ণ সমুদ্র সৈকতে। গন্তব্যস্থলের বিপরীতে বকখালি একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখে, যা দর্শনার্থীদের শান্ত হতে এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। এই অঞ্চলটি তার বায়ু খামারের জন্যও পরিচিত, যা ভূদৃশ্যে একটি অনন্য দৃশ্যমান উপাদান যোগ করে এবং সুন্দরবন ম্যানগ্রোভ বনের সাথে এর সান্নিধ্য, যা এটিকে ইউনেস্কোর এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি অন্বেষণের জন্য একটি সুবিধাজনক ঘাঁটি তৈরি করে। তদুপরি বকখালি স্থানীয় মাছ ধরার সংস্কৃতির এক ঝলক দেখায়, ঐতিহ্যবাহী মাছ ধরার অনুশীলন দেখানোর জন্য এবং তাজা সামুদ্রিক খাবারের স্বাদ নেওয়ার জন্য সুযোগ দেয়। বন্ধুরা, কলকাতা থেকে একশো বত্রিশ কিমি দূরে নামখানা নেবে বাসে, অটো অথবা প্রাইভেট কারে করে বকখালি সমুদ্র সৈকতে গিয়ে পৌঁছাবেন। স্যার অ্যান্ড্রু হেডারসন লেইথ ফেজার উনিশশো তিন থেকে উনিশশো আট সাল পর্যন্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের একজন কর্মকর্তা ছিলেন এবং উনিশশো পাঁচ সাল থেকে বঙ্গভঙ্গ পরিকল্পনায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সমুদ্র দেখতে পাচ্ছেন, আমি জুম করে তুলতে চেষ্টা করলাম, অনেক দূরে একটি ট্রলার চলে যাচ্ছিল, তুলতে চেষ্টা করলাম। এবং সমুদ্রের যে দাপট, জলের যে ধাক্কা সামলানোর জন্য এখানে কিছু শালবল্লি দিয়ে ব্যারিকেড করে দেওয়া আছে, যাতে ঢেউয়ের দাপটটাকে ভেঙে দেওয়া যায়। অপরাহ্ন বেলায় সূর্য ডোবার আগের চিত্র তুলে ধরতে চেষ্টা করলাম। এখানে বিরাট বড় একটি বাঁধ তৈরি করা হয়েছে। সবচেয়ে আশ্চর্য বাঁধের উপরে সাদা রঙের ত্রিপল বিছিয়ে দেওয়া আছে এবং বালির বস্তায় বালি ভরে ভরে চাপা চাপা দেওয়া আছে, যাতে করে হাওয়াতে এই ত্রিপলটি উড়ে না যায়।
এবং বাঁধটাকে রক্ষা করার উদ্দেশ্যেই এই ব্যবস্থা। আমি বাঁধের উপর দাঁড়িয়ে পারিপার্শ্বিক সিনারিগুলো তুলে ধরতে চেষ্টা করলাম। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও বকখালি নিয়ে করব।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোথাও কোনো ভুল ত্রুটি করলে অবশ্যই মার্জনা করবেন। আমার প্রিয় সকল সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই ভিডিও শেষ করতে চলেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।